আমাদের শৈলী শপথ পত্রিকা ছ বছর ধরে চলছে, এবার ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে। ষষ্ঠ বর্ষের শারদ সংখ্যা আজকে প্রকাশ পাবে কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে।
এবং আহ, কতজন কবি আজকে এই পত্রিকায় লেখা দিয়েছিল? কবি বা লেখক?
হ্যাঁ, এবারে আমরা দেড়শো জন কবির কবিতা এবং আরও কিছু সাহিত্যিকের গল্প এই পত্রিকাতে আজকে স্থান পেয়েছে।
এবং আপনাদের এই পত্রিকাতে মানে হঠাৎ কিভাবে এই ভাবনা চিন্তাটা করা হয়েছিল শুরু?
মানে হঠাৎ মানে শৈলী ছিল আমার একটি সঙ্গীত শিক্ষা কেন্দ্র, এটি দীর্ঘ তিরিশ বছর ধরে আমি পরিচালনা করছি, তার অধ্যক্ষ হিসেবে আমি সেখানে রয়েছি। তা দীর্ঘ ছয় সাত বছর আগে হঠাৎ মাথায় আসে আমাদের সাহিত্য চর্চা অনেকদিন ধরেই করছি, কিন্তু পত্রিকা করব এরকম কোনো চিন্তাভাবনা ছিল না। ছ সাত বছর আগে হঠাৎ মনে হয় যে একটা পত্রিকা বার করি, বা অনেকের অনুপ্রেরণা পাই, অনেকেই আমাকে বলে যদি একটা পত্রিকা বার করুন। সেই সকলের অনুপ্রেরণায় এবং আমারও একটা ইচ্ছে ছিল মনে মনে, তাই এই পত্রিকাটি আমি এবং তাপস সাহা দুজনে মিলেই এই পত্রিকাটি শুরু করি।
এবং কলকাতা বইমেলা বা বিভিন্ন বইমেলায় কি এই পত্রিকার কোনো স্টল বা এরকম ছিল?
হ্যাঁ, আমরা কলকাতা বইমেলা, আমরা অন্য কোনো বইমেলায় যাই না। আমরা কলকাতা বইমেলায় দীর্ঘ ছ বছর ধরেই আমরা আমাদের পত্রিকাটি বেরও করি এবং পত্রিকাটি থাকে আমাদের।
দিদি, আপনার নামটা?
আমার নাম শ্রীমতী মুকুল চক্রবর্তী,
আপনি এই পত্রিকার কি হিসাবে আছেন?
আমি সম্পাদক হিসেবে আছি। আর আমাদের সভাপতি, কার্যকরী সভাপতি হচ্ছেন আমাদের তাপস সাহা, আর আমাদের সভাপতি হচ্ছেন কৃষ্ণা বসু, কবি কৃষ্ণা বসু।
এবং বর্তমানে আপনাদের আহ, এই যে পত্রিকার মেম্বার সংখ্যা কতজন আছে?
উপদেষ্টা। আমাদের মেম্বার তো অনেক, পাঁচশোর ওপরে আমাদের মেম্বার। সেটা সবসময় সকলের লেখা আমরা নিয়ে উঠতে পারি না এই কারণেই, কারণ পত্রিকাটি যদি কলেবরে অনেক বড় হয়ে যায়, সেটার এখন তো যা বর্তমান মূল্য অনেকটা বেড়ে যায়, যার জন্য আমরা একটা সীমিত কবির মধ্যেই রাখি, ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেককেই আমরা সুযোগ দিই। বছরে দুটি করে আমাদের পত্রিকা বেরোয়। যারা এই পূজা সংখ্যায় অনেকের স্থান পায়, আবার অনেকের বইমেলাতে স্থান পায়। এইভাবেই আমরা মোটামুটি সকলকেই সুযোগ দিয়ে থাকি।